এই কামলাটা যে কোনে গেছে, গরুর চারিতে খেয়াল নাই, এটা তো খেয়াল রাখবো না। গরুটা আমার হুকাইয়া শেষ হয়ে গেল গা। আর এক নাতি বিয়ার বয়স পার হয়ে গেতাছে গা। 3 কুড়ি 20 খান পাত্রী দেখাইছি, এখনো বলে ওর একটা পাত্রী পছন্দ হয় নাই। ও বিয়া করুক গে মনে হয় না করুক গে, ওর বিয়ার আগে পিছে আর আমি নাই।
দাদা।
কামলা টামলা নইয়ে
ও দাদা।
কি কর?
তোমার লেগে সুন্দর লাল টুকটুকে পরীর মতো একটা মেয়ে দেখছি।
দেখ ফজা, তোর কইলে আমি বিটলামি বুঝি, আমি যে বুঝি না তা না।
আরে দাদা, তোমার লাগে না, তোমার লাগে না, আমার লাগে।
দেখ, 3 কুড়ি 20 খান তোর মেয়া দেখাইছি, একটা মেয়াও তোর পছন্দ হয় নাই। ওখানে আবার আইসা বিটলামি করবার নিগে, তোর বিয়ার আগে পিছে আমি নাই।
দাদা গো তোর হাত ধরিয়া কই, এবার বিয়া না করাইলে দেশে থাকবার নই। দাদা গো, দাদা গো তোর হাত ধরিয়া কই, এবার বিয়া না করাইলে দেশে থাকবার নই। দাদা গো।
62 খান কন্যা দেখলাম ঘুরিয়া ফিরিয়া, তবুও তুই শালার নাতিন করলি না রে বিয়া নাতিন রে। 62 খান কন্যা দেখলাম ঘুরিয়া ফিরিয়া, তবুও তুই শালার নাতিন করলি না রে বিয়া।